সম্মানীয় দর্শকবৃন্দ, Success Point Biltora YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে খারাপ খবর, অনেকেরই পছন্দের পোলট্রি মাংস বন্ধ হতে চলেছে পশ্চিমবঙ্গে। কেন এমনটা হতে চলেছে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই মুহূর্তে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, পরশু থেকে আর পাতে পড়বে না chicken, বিরাট ধর্মঘটের ডাক বাংলায়। বেশ কিছুদিন আগে দাম বেড়েছিল মুরগির মাংসের, রেকর্ড ভেঙে একেবারে সর্বকালীন চড়া দামে বাজারে বিক্রি হচ্ছে chicken, যা দেখে রীতিমতো মাথায় হাত পড়েছে নিম্ন মধ্যবিত্তের। অন্যদিকে মটনকে তো ধরা ছোঁয়াই যাচ্ছে না, যার ফলে চড়া দামের জেরে খাসির মাংসের স্বাদ প্রায় ভুলতে বসেছে নিম্নবিত্তরা। আর এই আবহেই এবার আরেক ঝঞ্ঝাট পোহাতে চলেছে সাধারণ মানুষ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হবে chicken পরিষেবা। সূত্রের খবর, গত এগারোই জুলাই বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত এলাকায় মধ্যরাতে একটি মুরগির গাড়ি যাচ্ছিল। সেই সময় গাড়ির চালক সমীর ঘোষকে ওই এলাকায় পুলিশের দ্বারা আক্রান্ত হতে হয়। ঘটনার পর তাকে অত্যন্ত খারাপ অবস্থায় উদ্ধার করে প্রথমে বেলদা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে মেদিনীপুর সদর হাসপাতালে ট্রান্সফার করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা প্রশ্ন তোলে, কী কারণে পুলিশ ওই গাড়ি চালকের সঙ্গে এমন ব্যবহার করল। এমনকি সেই সংক্রান্ত এক চিঠি বেলদা থানার আইসি, পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার এবং নবান্নে ইমেল মারফত জানানো হয়। তবে জানা গিয়েছে, এখনও দপ্তর থেকে কোনো উত্তর মেলেনি। এবার দেখুন, বলা হচ্ছে বন্ধ থাকবে মুরগি পরিষেবা, যার ফলে গতকাল অর্থাৎ সোমবার সন্ধ্যায় পাঁশকুড়ার মেছোগ্রামে একটি আবাসনে বেশ কয়েকটি জেলার প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক হয়। এরপর সাংবাদিক সম্মেলন করে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা ঘোষণা করেন, আগামী আঠারো জুলাই বৃহস্পতিবার মধ্যরাত থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধ থাকবে। এ প্রসঙ্গে সংগঠনের এক কর্তা বলেন, বৈধ নথি থাকা সত্ত্বেও পুলিশ মধ্যরাত্রে সমীরের গাড়ি আটকে রাখে, পাশাপাশি মোটা অঙ্কের অর্থ চাওয়া হয়। কিন্তু পুলিশ যে টাকা চেয়েছিল সেই টাকা চালকের কাছে না থাকায় উনি নিজের সাধ্যমতো পঞ্চাশ টাকা দিতে চেয়েছিলেন, আর তার জন্য কর্তব্যরত পুলিশ আধিকারিকরা ওই চালককে গালিগালাজ করে টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোরালো আঘাত করান, রক্তাক্ত হন চালক। তাহলে বুঝতে পারছেন এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, পোলট্রি মুরগির যে আমদানি, সে আমদানি বন্ধ করছে সংগঠন।